স্বাগতম আপনাকে উদ্যমের ডাক চ্যানেলে। আজ আমি এমন একটি সত্য কথা বলতে চাই যা আপনি আগে কখনো কোনো ভিডিও শুরুতে শোনেননি। জানেন কি, আজকের দুনিয়ায় সবচেয়ে বড় সুপার পাওয়ার হল গভীর মনোযোগ ধরে রাখার ক্ষমতা, ডিপ ওয়ার্ক। যেই মানুষটা ফোকাস শিখল সেই সফল হলো। আর যদি আপনি মনে করেন আপনার জীবন আরও ভালো হতে পারত, আপনি আরও অনেক দূর যেতে পারতেন, কিন্তু মনোযোগের অভাব আপনাকে বারবার আটকে দিচ্ছে, তাহলে এই অডিও সামারি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শুরু। এখানে আমরা শুধু বই পড়ি না, আমরা বইকে বাস্তব জীবনে বদলে দেওয়ার অস্ত্রে পরিণত করি। আজ আপনি শুনতে চলেছেন ক্যাল নিউপোর্টের বিশ্ববিখ্যাত বই ডিপ ওয়ার্কের সেই সব শিক্ষা যা আপনার মনোযোগ, ক্যারিয়ার, দক্ষতা এবং পুরো জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারে। উদ্যমের ডাক আপনাকে ভরসা দিচ্ছে, আজকের এই যাত্রা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। চলুন শুরু করি আপনার পরিবর্তনের পথ চলা। মানুষ জীবনে সফল হতে চায়, কিন্তু সফলতার সবচেয়ে বড় বাধা কি জানেন? মনোযোগের অভাব। ক্যাল নিউপোর্ট ডিপ ওয়ার্ক বইয়েতে বলেছেন, জীবনের বড় পরিবর্তনগুলো আসে তখনই যখন একজন মানুষ নিজের মনকে কয়েক মিনিটের জন্য হলেও গভীরভাবে নিয়ন্ত্রণ করতে পারে। আমরা প্রতিদিন এত ব্যস্ততার মধ্যে থাকি, এত নোটিফিকেশন, এত স্ক্রল, এত চিন্তা, এত শব্দ, সব মিলিয়ে মনের ভেতর যেন একটা ঝড় বয়ে যায়। এই ঝড়ের ভিড়ে নিজের লক্ষ্যকে হারিয়ে ফেলাই স্বাভাবিক। কিন্তু সমস্যাটা লক্ষ্য হারানো নয়, সমস্যাটা হলো আমরা নিজের মস্তিষ্ককে কোনোদিন গভীরভাবে কাজ করার সুযোগই দিই না। একবার ভাবুন, আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ শুরু করেছেন। শুরু করার দুই মিনিট পর ফোনে মেসেজ এলো, আপনি দেখলেন, তারপর একটু স্ক্রল করলেন, তারপর আবার কাজে ফিরলেন, কিন্তু আর আগের মতো ফোকাস ফিরল না। কিছুক্ষণ পর আবার মন অন্যদিকে চলে গেল। দিন শেষে মনে হয় কিছুই করতে পারলাম না। এই অনুভূতি সবার ভেতরেই আছে এবং এই অনুভূতি বদলানোর জন্যই ডিপ ওয়ার্ক ধারণাটি তৈরি হয়েছে। একটি গল্প ধরুন, একজন তরুণ ছিল যার স্বপ্ন ছিল প্রোগ্রামার হওয়ার, কিন্তু সে ঠিকমতো পড়তে পারত না। পাঁচ মিনিট পড়লে মন ভেঙে যেত। সে বারবার নিজের উপর বিরক্ত হতো। একদিন একজন অভিজ্ঞ মানুষ তাকে বললেন, দিনে মাত্র তিরিশ মিনিট তুমি কোনো বিরতি ছাড়া এক কাজ করবে, কোনো নোটিফিকেশন দেখবে না, কাউকে উত্তর দেবে না, শুধু কাজটা করবে। প্রথম দিন তার কাছে অসম্ভব মনে হয়েছিল, তবুও চেষ্টা করল। তিরিশ মিনিট শেষে সে দেখল, এত কম সময়ে সে যতটা বুঝেছে গত কয়েক ঘন্টায়ও কখনো বোঝেনি। পরের দিন, তৃতীয় দিন, এক সপ্তাহ একটু একটু করে সে উন্নতি করতে লাগল। কয়েক মাস পর সে দেখল তার দক্ষতা আগের তুলনায় কয়েক গুণ বেড়ে গেছে। সে বুঝল ডিপ ওয়ার্ক তাকে বদলে দিয়েছে। ক্যাল নিউপোর্ট বলেন, মানুষ ভাবে সে মাল্টিটাস্কিং করতে পারে, কিন্তু সত্যি হলো মাল্টিটাস্কিং হচ্ছে নিজের মস্তিষ্ককে ধীরে ধীরে দুর্বল করে ফেলার সবচেয়ে সহজ উপায়। আপনার মন একই সময় দুইটা জিনিসে মনোযোগ দিতে পারে না। আপনি কাজ করছেন আর সাথে সাথে ফোন দেখছেন। এই দুইটি কাজে আপনার মস্তিষ্ককে ভেঙে দেয়, ক্লান্ত করে আর আপনার মনোযোগকে ছোট ছোট টুকরায় কেটে ফেলে।
আমাদের জীবনে যে অদৃশ্য শক্তিটা সবচেয়ে বেশি ক্ষতি করে তা হলো ডিস্ট্রাকশন। এই ডিস্ট্রাকশনই আপনাকে দিন শেষে খালি হাতে রেখে যায়। কিন্তু যদি আপনি দিনে মাত্র কিছু সময় ডিপ ওয়ার্কে দিতে পারেন, তাহলে আপনার দক্ষতা, আপনার চিন্তা, আপনার ভবিষ্যৎ সব পরিবর্তন হয়ে যেতে পারে। ডিপ ওয়ার্ক মানে শুধু কঠিনভাবে কাজ করা নয়, বরং কাজের জন্য এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে আপনার মন কোনো বাধা ছাড়াই নিজের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে কাজ করতে পারে। ভাবুন তো, এক ঘন্টা আপনি যদি কোনো বিরতি ছাড়া একটা কাজ করেন, তাহলে আপনি কতটা অগ্রগতি করতে পারবেন। সে অগ্রগতি আপনাকে অন্যদের থেকে আলাদা করবে, কারণ অধিকাংশ মানুষ মনোযোগ হারিয়ে কাজ করে আর অল্প কিছু মানুষ মনোযোগ ধরে রাখে। যারা মনোযোগ ধরে রাখতে পারে তারাই বিশ্বের সবচেয়ে সফল মানুষদের দলে চলে যায়। উদ্যমের ডাক আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনার ভেতরে সামর্থ্য বিশাল। আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি সক্ষম। শুধু দরকার আপনার মনকে একটু শান্ত জায়গায় নিয়ে গিয়ে নিজের ভবিষ্যৎকে গড়ার সুযোগ দেওয়া। ডিপ ওয়ার্ক আপনাকে কঠিন কাজকে সহজ করে দেবে, আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, আপনার লক্ষ্যগুলোকে পরিষ্কার করে দেবে। আর এটাই হচ্ছে সেই শক্তি যা আপনার জীবনকে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে বদলে দেবে। আপনি চাইলে আপনিও পারবেন। এটা শুধু একটি কথা নয়, এটা সত্য। কারণ ডিপ ওয়ার্ক এমন একটি অভ্যাস যা আপনাকে আপনার নিজের সেরা সংস্করণে পরিণত করবে। উদ্যমের ডাক এই যাত্রায় আপনার সাথে আছে, আপনাকে পথ দেখাবে, আপনাকে অনুপ্রাণিত করবে আর আপনার উন্নতির প্রতিটি ধাপে আপনাকে সমর্থন করবে। আপনি যদি আজই নিজের জন্য কিছু সময় রাখতে পারেন, তাহলে আপনার পরিবর্তন আজ থেকেই শুরু হয়ে যাবে। মানুষের জীবন আসলে খুব অদ্ভুতভাবে বদলায়। কখনো একটা ছোট সিদ্ধান্ত, কখনো একটুখানি নীরবতা, কখনো কয়েক মিনিটের গভীর চিন্তাই পুরো ভবিষ্যৎকে বদলে দেয়। ডিপ ওয়ার্ক সেই শক্তিটাই সামনে নিয়ে আসে, যেখানে আপনি শুধু কাজ করেন না, নিজেকে নতুন করে খুঁজে পান। জীবনে যত চাপই থাকুক, যত বিভ্রান্তি আসুক, মন যদি পরিষ্কার থাকে তাহলে পথ বের হয়ে আসে। অনেকেই ভাবে সফল মানুষদের প্রতিভা খুব বেশি, কিন্তু সত্যি হলো তারা অন্যদের চেয়ে একটু বেশি সময় নিজেদের মনকে শান্ত রাখতে পারে। তারা জানে কখন কাজ করতে হয়, কিভাবে করতে হয় এবং কিভাবে মনোযোগকে কাজে লাগাতে হয়। অনেক সময় দেখা যায় আপনি কাজ করতে বসেছেন, কিন্তু মাথার ভেতর নানা শব্দ ঘুরছে। কিছু পুরনো কথা, কিছু ভয়, কিছু দুশ্চিন্তা, কিছু অসমাপ্ত কাজ, সব মিলে মন যেন ভারী হয়ে যায়। আপনি মনে করেন কাজ শুরু করলে হয়ে যাবে, কিন্তু মন তখনও প্রস্তুত নয়। ডিপ ওয়ার্ক ঠিক এ জায়গায় এসে সাহায্য করে। এটি আপনাকে নিজের ভেতরের অস্থিরতাকে সামলাতে শেখায়। আপনাকে শেখায় শুরু করার আগে মনের দরজাটা বন্ধ করে দিতে হয়, যেন বাইরের অপ্রয়োজনীয় কিছু ভেতরে ঢুকতে না পারে। একটা গল্প বললে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। একজন মানুষ ছিল যার কাজ ছিল লেখালেখি, কিন্তু সে কিছুতেই মনোযোগ ধরে রাখতে পারত না। প্রতিদিন চেষ্টা করত, কিন্তু অর্ধেক পৃষ্ঠা লিখে আবার থেমে যেত। মনোযোগ সরে যেত, মস্তিষ্ক ক্লান্ত হয়ে যেত।
তখন একজন তাকে বললেন, তুমি সকালে যখন ঘুম থেকে উঠবে তখন অন্য কিছু করার আগে ত্রিশ মিনিট শান্তভাবে লিখবে। কারো সাথে কথা নয়, ফোন নয়, নোটিফিকেশন নয়, শুধু লিখবে। প্রথমে তার কাছে কঠিন লাগল, কিন্তু কয়েকদিনের মধ্যে তিনি বুঝতে পারলেন তার চিন্তা পরিষ্কার হচ্ছে, মাথা স্বস্তি পাচ্ছে, কলমের গতিও বাড়ছে। একসময় তিনি অনুভব করলেন তার মনকে আসলে কখনো সুযোগই দেওয়া হয়নি গভীরভাবে কাজ করার। সুযোগ পেতেই তার ক্ষমতা বেড়ে গেল। Cal Newport বলেন, যে মানুষ নিজের মস্তিষ্ককে গভীর চিন্তার জায়গা দিতে পারে সে পৃথিবীর যে কোনো প্রান্তেই সফল হতে পারে, কারণ গভীর চিন্তা মানুষের ভেতরে শক্তিকে জাগিয়ে তোলে। আমাদের জীবন যতই ব্যস্ত হয়ে উঠুক, মনকে যদি আমরা একটুও জায়গা না দিই তাহলে মনোযোগ কখনোই কাজ করবে না। মন হলো একটি কুকুরছানার মতো, শুরুতে অস্থির, এক জায়গায় থাকে না, কিন্তু ধৈর্য ধরলে, নিয়ম মেনে চললে, একই পথে হাঁটলে এক সময় সে শান্ত হয়ে যায়। Deep Work সে শান্ত পথ চলা। একজন মানুষ যখন সত্যিকার অর্থে মনোযোগ ধরে রাখতে শিখে যায় তখন তার চিন্তা আর আগের মতো ছড়িয়ে থাকে না। সে বুঝতে পারে কোন কাজ জরুরি, কোনটা নয়। সে শিখে নেয় কিভাবে কম সময়ে বড় কাজ করা যায়। সে নিজের দক্ষতাকে এমনভাবে তৈরি করে যে অন্যরা সেটা দেখে অবাক হয়ে যায়। এই দক্ষতা আপনার ভেতরেও আছে, শুধু দরকার সেটাকে একটু সুযোগ দেওয়া। উদ্যমের ডাক আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনি কতটা ব্যস্ত সেটা গুরুত্বপূর্ণ না, আপনি কতটা ফোকাসড হতে পারবেন সেটাই আপনার ভবিষ্যৎ ঠিক করবে। আপনার হাতে আজও ক্ষমতা আছে নিজের দিনটাকে বদলে দেওয়ার। যদি আপনি মাত্র কিছু মিনিট শান্তভাবে নিজের কাজ করতে পারেন তাহলে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে শক্ত হতে শুরু করবে। আপনার চিন্তা পরিষ্কার হবে, আপনার মন শান্ত হবে, আর আপনার লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। Deep Work আপনাকে শুধু দক্ষই বানাবে না, আপনাকে আরও গভীর মানুষে পরিণত করবে, যে মানুষ নিজের স্বপ্নকে সত্যি করতে জানে। এটাই সেই ধারাবাহিক পরিবর্তন যা আপনি অনুভব করবেন ধীরে ধীরে। আপনি হঠাৎ দেখবেন আগে যেখানে কাজ শেষ করতে ঘন্টার পর ঘন্টা লাগতো, এখন সেখানে কয়েক মিনিটেই অগ্রগতি হচ্ছে। আগে যেখানে মন ভারী লাগতো, এখন সেখানে হালকা মনে কাজ করতে পারবেন। আগে যেখানে সিদ্ধান্ত নিতে ভয় লাগতো, এখন সেখানে আত্মবিশ্বাস আসবে। আর এই সবই শুরু হবে যখন আপনি নিজের মনোযোগকে একটু সময় দেবেন। উদ্যমের ডাক আপনার পাশে আছে আপনার প্রতিটি সুন্দর পরিবর্তনের যাত্রায়। আপনি পারবেন, কারণ আপনার ভেতরে সেই ক্ষমতাই আছে। মানুষ যখন নিজের কাজে গভীরভাবে জড়িয়ে পড়ে তখন সে শুধু কাজ করে না, সে নিজের ভেতরের শক্তিগুলোকে জাগিয়ে তোলে। জীবনের প্রতিটি বড় পরিবর্তন শুরু হয় ভেতর থেকে, আর Deep Work সেই ভেতরের পরিবর্তনের দরজা খুলে দেয়। অনেক সময় আমরা ভাবি আমাদের দিনের চব্বিশ ঘন্টা আছে, তাই অনেক কিছুই করা সম্ভব। কিন্তু বাস্তব সত্য হলো দিনের সব ঘন্টাই সমান দামি নয়। কিছু সময় আছে যা অপচয় হয়, কিছু সময় থাকে ক্লান্তিতে ভরা, আর কিছু সময় থাকে যেখানে মন সত্যিকারের উজ্জ্বল থাকে। সেই উজ্জ্বল সময়টাই হলো ডিপ ওয়ার্কের সময়।
এই সময়টা খুঁজে পাওয়া কঠিন নয়, বরং আমাদের মন এ সময়ের জন্য অপেক্ষা করে। মন যখন শান্ত হয়, যখন চারপাশের শব্দ থেকে নিজেকে একটু দূরে রাখা যায়, তখন মস্তিষ্ক স্বাভাবিকভাবে গভীর চিন্তার দিকে চলে যায়। সমস্যা হলো আমরা সেই সুযোগগুলোকে চিনতে পারি না। আমরা ভাবি এখন না, পরে করব। কিন্তু পরে আপনার মাথা আরও ভারী হয়, মন আরও অস্থির হয়, আর কাজ করতে আরও বেশি কষ্ট হয়। ধরুন আপনি এমন একটি যন্ত্র চালাচ্ছেন যার খুব শক্তিশালী ক্ষমতা আছে, কিন্তু আপনি সেই যন্ত্রটাকে কখনো ঠিকমতো চালু করতে দেন না। একটু চালান, আবার বন্ধ করেন, আবার চালান, আবার থামেন। এভাবে কোনো যন্ত্র কখনো তার সর্বোচ্চ শক্তি দেখাতে পারে না। মানুষের মনও ঠিক এমনই। মনোযোগ হলো সেই ইঞ্জিন যেটা একবার চালু হলে আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে, কিন্তু বারবার থামালে সেই শক্তি আর বেরোয় না। কিছু মানুষ আছে যারা খুব কম কথা বলে, কিন্তু কাজের ফল তাদের মুখে, কারণ তারা জানে নিজের ভেতরের শান্ত জায়গায় পৌঁছলে কাজ নিজে থেকেই গভীর হয়ে ওঠে। আপনি যখন কোনো কাজ নিয়ে পুরো মন নিয়ে বসবেন, তখন আপনার মস্তিষ্ক এমনভাবে সেই কাজটাকে বুঝবে, বিশ্লেষণ করবে এবং সমাধান খুঁজবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এটা যেন জীবনের কোনো গোপন ঘর, যেখানে আপনি গেলেই শক্তি, মনোযোগ, স্পষ্টতা সব একসাথে পান। ডিপ ওয়ার্কের সবচেয়ে সুন্দর দিক হলো, এটা শুধু কাজের গতি বাড়ায় না, এটি কাজের মানও এমনভাবে বাড়ায় যে মানুষ নিজেই নিজের অগ্রগতিতে অবাক হয়ে যায়। একজন লেখক যখন গভীরভাবে লেখেন, তার শব্দগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে। একজন প্রোগ্রামার যখন গভীরভাবে কোড লেখেন, তার লজিক আরও পরিষ্কার হয়। একজন ছাত্র যখন গভীরভাবে পড়েন, তার বোঝার ক্ষমতা আরও গভীর হয়। এই পরিবর্তনগুলো দেখতে সময় লাগে না, এগুলো প্রতিদিনই ঘটে। অনেক সময় আমরা নিজেদের বিচার করি খুব কঠোরভাবে, মনে করি আমি পারছি না, আমার মাথা ভালো কাজ করছে না, আমি অন্যদের মতো নই। কিন্তু সত্যি হলো আপনার মাথা ভালো কাজ করছে না, কারণ ওটাকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না। ফোনের শব্দ, সোশ্যাল মিডিয়ার তাড়না, চারপাশের চাপ সব মিলিয়ে মন কখনোই স্থির থাকে না। কিন্তু আপনি যখন মনকে বলবেন এখন তুমি শুধু একটি কাজ করবে, তখন মস্তিষ্ক ধীরে ধীরে সেই নির্দেশ মেনে নিতে শুরু করবে। এই জায়গায় একটা অদ্ভুত ঘটনা ঘটে। গভীরভাবে কাজ করা মানুষদের আত্মবিশ্বাস আলাদা হয়। তারা জানে তারা যখনই চাইবে নিজের ফোকাস ফিরিয়ে আনতে পারবে। এই অনুভূতি মানুষকে শক্তিশালী করে তোলে, শান্ত করে তোলে। আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কখন আপনি কাজ করবেন, কখন বিশ্রাম নেবেন, আর কখন জীবনের জন্য সময় রাখবেন। উদ্যমের ডাক আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনি যদি নিজের ভেতরে একটু জায়গা তৈরি করতে পারেন, তাহলে আপনার অভ্যন্তরীণ শক্তি নিজে থেকেই জ্বলে উঠবে। এটা কোনো কঠিন কাজ নয়, এটা শুধু একটা অভ্যেস। আজ সামান্য সময়, কাল একটু বাড়তি সময়, এভাবেই আপনার মন বদলাতে শুরু করবে। আপনি দেখবেন আগে যেখানে আপনি দশ মিনিটও মনোযোগ ধরে রাখতে পারতেন না, এখন সেখানে অর্ধ ঘন্টা, এক ঘন্টা, এমনকি আরও বেশি সময় ধরে কাজ করতে পারবেন।
দর্শনের একটি কথা আছে, যে মানুষ নিজের মনকে জিতে ফেলে সে পৃথিবীর যে কোনো কিছু জিততে পারে। Deep Work সেই বিজয়ের প্রথম ধাপ। আপনি যদি শুধু প্রতিদিন একটু গভীর কাজ করতে পারেন, তাহলে আপনার জীবন এমনভাবে এগোতে থাকবে যে একদিন আপনি ফিরে তাকিয়ে ভাববেন, আমি সত্যিই বদলে গেছি। এটাই হচ্ছে আপনার ভেতরের যাত্রা, আর উদ্যমের ডাক এই যাত্রায় সব সময় আপনার সাথে আছে, আপনার পথকে সহজ করতে, আপনাকে আলো দেখাতে, আপনাকে শক্তি দিতে। কারণ আপনি পারবেন, আর সেটা প্রমাণ করার শক্তি আপনার ভেতরেই আছে।
গভীরভাবে কাজ করার শক্তিটা যখন আপনি বুঝতে পারবেন, তখন নিজেই নিজের ভেতরের সেই পরিবর্তনটা অনুভব করবেন। আপনি লক্ষ্য করবেন আপনার চিন্তা আগের মতো ছড়িয়ে নেই, আপনার মস্তিষ্ক আগের মতো অস্থির নেই, আপনার প্রতিটি সিদ্ধান্ত আর কাজ এখন আরও পরিষ্কার, আরও শক্তিশালী। Deep Work আপনাকে শুধু সফলতার দিকে ঠেলে দিচ্ছে না, এটা আপনাকে ধীরে ধীরে এক নতুন মানুষে গড়ে তুলছে। আর এই পরিবর্তনটাই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। নিজেকে নতুনভাবে গড়ে তোলার এই যাত্রা অনেকেই শুরু করতে চায়, কিন্তু খুব কম মানুষ শেষ পর্যন্ত পৌঁছাতে পারে। আপনি তাদের একজন। শুধু শুরু করেননি, আপনি শুনছেন, শিখছেন, নিজের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলছেন। উদ্যমের ডাক আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চায়, আপনি এখন যে পথটায় হাঁটছেন, এই পথের প্রতিটি ধাপই আপনাকে আপনার স্বপ্নের আরও কাছে নিয়ে যাচ্ছে। আর এক মুহূর্তের মনোযোগও কখনো কোনোদিন নষ্ট যায় না। আপনি যে সময়টা আজ নিজের উপর খরচ করছেন, সেই সময়টাই আগামীর আপনাকে আরও এগিয়ে দেবে। আর যদি এই শিক্ষা সত্যিই আপনাকে একটু হলেও স্পর্শ করে থাকে, একটু হলেও মনে শক্তি জাগায়, তাহলে একটা কাজ অবশ্যই করবেন। এই ভিডিওটাকে লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর শেয়ার করে অন্য কারো কাছে এই শক্তিটা পৌঁছে দেবেন। কারণ আপনার ছোট্ট একটি শেয়ার কারো জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। আর সাবস্ক্রাইব, শুনুন, এটা শুধু একটা বাটনে ক্লিক নয়, এটা সেই জায়গা যেখানে আপনি প্রতিদিন নিজের উন্নতির জন্য একটু সময় রাখছেন। এটা সেই প্রতিজ্ঞা, আমি আরও ভালো হতে চাই। উদ্যমের ডাক চ্যানেলটি আপনাকে প্রতিদিন সন্ধে ছটার সময় নতুন নতুন কন্টেন্ট দেয়, নতুন অনুপ্রেরণা দেয়, নতুন দিক দেখায়। প্রতিদিন ঠিক একই সময় এমন ভিডিও আসে যা আপনার মনকে শান্ত করবে, আপনাকে উন্নতির পথে ঠেলে দেবে এবং আপনাকে মনে করিয়ে দেবে আপনি পারবেন। হ্যাঁ, আপনিই পারবেন। তাই এখনই উদ্যমের ডাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে এই শক্তিশালী কন্টেন্টগুলো মিস করে ফেলবেন, যেগুলো আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে যেতে পারে। আজ যে শক্তিটা আপনি অনুভব করছেন, এটা যেন হারিয়ে না যায়। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করা মানে নিজেকে আবারও বলার মতো, আমি বদলাতে চাই, আমি সামনে এগোতে চাই।
এই ভিডিওটা এখানেই শেষ নয়। আপনার জীবনের পরিবর্তন এখন শুরু হলো মাত্র। উদ্যমের ডাক আপনার সাথে আছে প্রতিদিন, প্রতি সন্ধে, প্রতি শব্দে, প্রতি পরামর্শে। তাই এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কেমন অনুভব করছেন, আর শেয়ার করে অন্য কাউকে এই যাত্রায় নিয়ে আসুন। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় আজ, এখন, এই মুহূর্ত থেকে। আর আপনি সত্যিই পারবেন। উদ্যমের ডাক বিশ্বাস করে আপনার ভেতরে সেই শক্তি আছে।